আসসালামু আলাইকুম। দেখুন রাত বাজে হচ্ছে একটা পঁয়তাল্লিশ। আমরা আপনাদের জন্য পাকিস্তান থেকে এত সুন্দর সুন্দর লাক্সারি ফেন্সি পার্টি ড্রেসগুলো কালেকশন করেছি। আমাদের পাকিস্তানি শোরুমটা এখনো ব্যস্ত, সবাই মিলে হচ্ছে আপনাদের জন্য সাজাই সাজানো হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। এই যে ফয়সাল মামা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ বৃহস্পতিবার অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের দোয়া ইতিহাসে এই প্রথম আগামীকালকে যাবে এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ঈদ স্পেশাল ধামাকা অফারে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
দুইশো টাকা। এগুলো হচ্ছে বাইরে কত টাকাতে সেল হয় মামা?
তো আগামীকাল কিন্তু আগামীকাল কিন্তু পাকিস্তানি শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর যদি পূর্ণিমা শাড়ি প্রত্যেক দিনের ঈদ স্পেশাল আপডেট কালেকশন পেতে চান তাহলে কি করতে হবে? আমাদের ভাগিনা জাহিদের ভাগিনা নাদিম খান ব্লগকে সাবস্ক্রাইব করে নিলেই প্রত্যেক দিন ঈদ অফার পেয়ে যাবেন। আবার বলছি, অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের দোহার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার, মানে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকায়।
দেখুন প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এগুলো একটা সেট খোলো তো, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই যে দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেট আসে এগুলা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখুন ক্যাটালগ ড্রেস থাকবে, এটা হচ্ছে দোয়া ক্যাটালগের ড্রেস, আল তাওয়াক্কুল ব্র্যান্ডের দোয়া ক্যাটালগের ড্রেসটা আমি কিন্তু ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর সাজানো গোছানো হচ্ছে আপনাদের জন্য ভিউয়ার্সরা। দেখুন এখানে প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এই যে পাকিস্তানি গড় আজকে পাকিস্তানি কালেকশন দিয়ে ভরপুর থাকবে, পাকিস্তানি কালেকশন দিয়ে ভরপুর থাকবে। এই যে এখানে তো আছে সবাই ব্যস্ত, এই যে দেখুন সবাই হচ্ছে আপনাদের জন্যই সাজানো হচ্ছে এই ড্রেসগুলো। ইনশাল্লাহ ভিউয়ার্সরা আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার আপনারা শোরুমে চলে আসবেন। এই যে এই ক্যাটালগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর এই পার্টি ওয়ারগুলো। এটা হচ্ছে আল তাওয়াক্কুলের দোয়া ক্যাটালগ ক্যাটালগ ড্রেস থাকবে, fancy chiffon with fancy chiffon dupatta. প্রচুর কালেকশন, আরো কালেকশন আসতেছে, আরো কালেকশন আসতেছে। দেখুন কত সেরা সেরা ড্রেসগুলো, কত সেরা সেরা ড্রেসগুলো আমরা পাঁচ হাজার দুইশো করে দিচ্ছি আপনাদেরকে। প্রচুর কালেকশন চলে আসছে আমাদের কাছে ভিউয়ার্সরা। এই যে পাঁচ হাজার দুইশো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কুল বাই দোয়া ক্যাটালগের ড্রেস। আমাদের পাকিস্তানি শোরুম আগামীকাল থাকবে হচ্ছে পাকিস্তানি সব কালেকশন দিয়ে ভরপুর নতুন কালেকশন। আমরা জানি যে আপনারা এতদিন ওয়েট করেছিলেন যে আরো কত কবে আপনাদেরকে পাকিস্তানের কালেকশনগুলো এনে দেবে আপনাদের জাহিদ ভাই। তো প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন অলরেডি কিন্তু আজকেই চলে আসছে আমাদের কাছে। আপনারা চলে আসলে কিন্তু এই নতুন কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এই যে ক্যাটালগটা আছে, এটা হচ্ছে পাকিস্তানি একটা ক্যাটালগ, অনেক সুনামধন্য একটা ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান অনেক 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 বেশি ফেমাস এই তিনটা দেশে এই ক্যাটালগটা। এবং পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে খানদানের ড্রেস হয়, এগুলোর কারুকার্য ডিজাইন এবং হচ্ছে শৈল্পিক ছোঁয়া থাকে এই ড্রেসগুলোর কারুকার্য ডিজাইনের মধ্যে, যেগুলো আজকে চলে আসছে। এই ড্রেসগুলো আপনারা প্রচুর পরিমাণে পাবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, সেগুলো সব আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব পাঁচ হাজার দুইশো টাকা। এগুলো ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। আপনারা যদি একটু যাচাই করে যাচাই করলে কিন্তু বুঝতে পারবেন। একটু বলো এই ড্রেসগুলো সম্পর্কে।
New update এগুলার বলার কোনো ভাষা নেই।
বাসা হারিয়ে ফেলছে, এত সুন্দর কালেকশন চলে আসছে। দেখুন কত সুন্দর। এখন কিন্তু রাত প্রায় দুইটার কাছাকাছি বাজে, তারপরও কিন্তু আমাদের পাকিস্তানি শোরুমের স্টাফরা দেখুন কতটা ব্যস্ত আপনাদেরকে এই সুন্দর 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 এই ড্রেসগুলো এনে দিচ্ছে। দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য catalogue party dress, catalogue party dress. তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।